আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো ব্লগটা হচ্ছে আমার ছোট বোন আমাকে একটু মেকআপ লুক দেবে। তো ও হঠাৎ করে বলতেছে আসো আমি তোমাকে একটু সাজিয়ে দেই। তো আমি এখন একটু মেকআপ করব। তো কালকে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, বুঝছো? ও তো তোমরা তো সবাই দেখছোই সবাই ভিডিওটা, এমনি মজা করে ভিডিওটা বানানো হয়েছিল। তো আমার বোন আমার এখনো বুঝছো উকুন এনে দিলে এখনো মানে আমার আর ফ্রি উকুন এনে দিবই না ও, বুঝছো বলতেছে। আর আমার মেঝো বোন বলতেছিল যে তুমি তোমারে আমি এনে দিলে এখন থেকে তুমি মানে প্রতিটা উকুন দুই টাকা পিস, বুঝছো? পরে বলতেছে যে অনলাইনে বিজনেস শুরু করে দাও তাহলে উকুন আনার। আমি বললাম কি কালকে না একটা আন্টি দোয়া করছে যে আমার মাথার উকুন জানি মানে না থাকে, মানে মজা করে কমেন্ট করছে। পরে বলতেছে কি আমি অনলাইনে বিজনেস শুরু করব, তারপর সবার উকুন আনবো। ও অনেক ভালো ইয়ামি মজা করে উকুন আনতে পারে, বুঝছো? তোমাদের লাগলে বইলো। তো আমি এখন একটা কিউটি সুন্দর একটা মেকআপ লুক নেব। তো আমার বোন এখন আমাকে সাজাবে, আর আমি এখন যদি ভিডিও মোবাইলটা অফ না করি তাহলে অনেক কিছু হবে না। আচ্ছা রাখি না।
আমার এই ভিডিওগুলো সেপ্টেম্বর মাসের দুই তারিখের করা। তো আমি প্রথমেই তোমাদের বিকালের ভিডিওটা অ্যাড করে দেখালাম। এখন সকালবেলা আমার বোন মাছ আনছে, সেগুলো আমি কেটে দেবো, আমার বোন রান্না করবে। তো সকালের ভিডিওটা এখন শেয়ার করতেছি তোমাদের সাথে, তো প্লিজ সবাই না টেনে দেখতে থাকো। আমার ছোট বোন হঠাৎ করেই বলতেছিল আসো আপু তোমাকে একটু সাজিয়ে দেই, তো তাই হঠাৎ করে একটু মেকআপ লুক নেব। তো আমার প্রবাসী হাজব্যান্ড এখন একটু কাজের চাপ অনেক বেশি, সবসময় কাজ করতে হয়। তো আমার হাজব্যান্ডের একদম রোজার থেকে কাজ নেই মনে করো অনেক দিন ধরে। তো এই তো কিছুদিন ধরে কাজে বসছে। তো এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে একটু কাজ হইতেছে আমার হাজব্যান্ডের। তো আমি সেজে তারপরে ভিডিও কল করব আমার হাজব্যান্ডকে। তো তোমরা সবাই দেখবা, মানে আমার এই পুরো ব্লগটার ভিতরে অল্প একটু আছে আমার হাজব্যান্ডকে ভিডিও কল দিছি, তার রিয়াকশন কেমন ছিল। তো দেখতে থাকো, না টেনে পুরো ভিডিওটা দেখবা সবাই প্লিজ, কেমন? তো একটা ব্লগ ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তো এখন তো আমি নিয়মিত প্রতিদিন ভিডিও আপলোড করি না, তো দু একদিন পর পর করি। তো আমার ভিডিওগুলো তোমরা কে কে মিস করো অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। আর এই তো আমি এখানে বিকালের নাস্তা বানাবো, লুচি বানাবো, আর আমার বোন মাছ ভাজবে। তো আমি এখানে এগুলো আটাগুলো সুন্দর করে ডো তৈরি করে নিয়েছি লুচি বানানোর জন্য।
তো সবাই দেখো আমার লুচিগুলো একদম ফুলে ফুলে অনেক সুন্দর বানানো হয়। আর আমার বোন মাছটা ভাজবে, তো আমি মাছ ভাজার আগে এগুলো ভেজে তৈরি করে নিচ্ছি। যারা আমার সব সময় ভিডিওগুলো দেখো তারা হয়তো বা আমার সম্পর্কে কিছুটা জানো তোমরা, আমার ভালো লাগা খারাপ লাগা সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। তো সবাই মন থেকে আমার জন্য দোয়া করবা। আমি না একটা জিনিস অনেক বেশি বিশ্বাস করি, মহান আল্লাহ তাআলা চাইলে কিন্তু একটা মানুষকে ধনী থেকে গরিব বানাতে পারে, আবার গরিব থেকে ধনী বানাতে পারে। মহান আল্লাহ তাআলা চাইলে এমন কিছু নাই যে না পারেন, তাই না বলো সবাই? আর আমি সবচাইতে বিশ্বাস করি আমাদের জন্য যখন যা কিছু ভালো তখন সেটাই করেন মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন। দেখো একটা জিনিস, একটা মানুষ বারো বছর পরিশ্রম করেও যদি ধরো উন্নতি না করতে পারে, তো সেটার পিছনে কিন্তু মহান আল্লাহ তাআলারই ইচ্ছে, তাই না? আবার এমনও আছে যে এক বছরেই আল্লাহ তাকে প্রতিষ্ঠিত করে দিতে পারে, পুরোটাই কিন্তু একদম মহান আল্লাহ তাআলার ইচ্ছে। আর তারপরও একটা জিনিস আছে যে বান্দার চেষ্টা করতে হবে, তাই না বলো সবাই? যেমন ধরো ধৈর্য, পরিশ্রম, কঠোর পরিশ্রম, এগুলাতেই কিন্তু আল্লাহ উন্নতি দেয়। যে একটা মানুষ এত পরিশ্রম করতেছে, এত কষ্ট করতেছে, আমি তাকে দেই একটু, আল্লাহ তখন তাকে মন উজাড় করে দান করে। তো আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি। তো আমার হাজব্যান্ড তো প্রবাসে থাকে, অনেক বছর হইছে, তো উনি তো ওনার পরিশ্রমের যত টাকা আছে মনে করো সব বাবা মাকে দিছে। তো এখন গেছে মাত্র দুই বছর, দুই বছরে মানুষ আর কি করতে পারে বলো, যেখানে মানে অনেকগুলো বছরেই কিছু করতে পারে নাই। তো এখন তো মহান আল্লাহ তাআলা কিন্তু চাইলে মানে অনেক বছরে যা না করতে পারে, মনে করো অল্প কিছুদিনই করতে পারে। তো ইনশাল্লাহ আল্লাহর উপরে অনেক ভরসা আছে, আল্লাহ চাইলে সব কিছুই দিতে পারেন। তো কিছু কিছু মানুষের কথা থাকে কি জানো, যে এত বছর বিদেশ থাকে কার বাল ফালাইছে। কিছু কিছু মাদের জন্ম এরকম বাচ্চাদের দেয়, তাদের মুখের ভাষাই এরকম। মনে করো মায়ের মুখের ভাষা যেমন, বাচ্চাদের মুখের ভাষা তেমনই হয়, বুঝছো? তো প্রবাসে থাকে যারা তারাই খুব ভালো জানে। আর তারা মনে করে কি যে আমাদের ভালোর জন্যই এই কথাটা বলছে, আসলে তাদের ভালোর জন্য কখনো এই কথাটা বলা হয় না। যারা নাকি নামাজ কালাম পড়ে তাদের মুখ দিয়ে কিন্তু এরকম কথা বের হবে না যে এত বছর প্রবাসে থাকে কার বাল ফলাইছে, এটা কোনো কথা বলো তো? উনি যদি নামাজি কালামি ব্যক্তি হতো তাহলে কখনোই তার মুখ দিয়ে এইসব অশ্লীল ভাষায় কথা বের হতো না। যে আল্লাহ তাআলা চাইলে কিন্তু সব কিছুই করতে পারে, আল্লাহর ইচ্ছে প্রতিটা জিনিস। তো যাই হোক, আমি একটা কথাই বলবো, আল্লাহ ওই সকল মানুষদের হেদায়েত দান করুক।
তো সবাই আমাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। কখনো কারো ক্ষতি যে করিনি, ইনশাল্লাহ আল্লাহ আমাদের ভালোই করবেন। তো আমার সামনে একটা চিন্তা ভাবনা আছে, সেইভাবে আগাতে পারলে ইনশাল্লাহ জীবনে কিছু একটা করতে পারবো আমি মনে করি। আমি অনেক কষ্ট করতে রাজি আছি, ধৈর্য আমার ভিতরে অনেক আছে আলহামদুলিল্লাহ। আমি মনে করি আমি সৎভাবে কিছু করতে চাই, মানুষ ঠকিয়ে কখনো কোনো কিছু করব না ইনশাল্লাহ। আমাকে যারা ভালোবাসো, বিশ্বাস করো, আমাকে সব ধরনের সাপোর্ট করবা। আমি কখন কি করব তোমাদের সবার সাথে শেয়ার করব। তো আমার যেমন টিকটক, ইউটিউবে অনেকগুলো ভালোবাসার মানুষ আছে, তো তোমাদের সবার দোয়া নিয়েই আমি আমার কাজটা শুরু করব। তো প্লিজ তোমরা সবাই সবসময় আমাকে ফলো করবা। তোমাদের মধ্যে অনেকেই আছো আমার ভালোবাসার মানুষ, তেমন কিছু আছে ডাইনি। তো কখন কি করি শেয়ার করব, আমাকে তেমনভাবেই তোমরা সবাই সাপোর্ট করবা আর মন থেকে অনেক অনেক দোয়া করবা আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা। ডাইনিরা মনে করো শকুনের মতো চোখ রাখে কখন কি করি। যাই হোক, ডাইনিদের কাজ হলো ওই মানুষের পিছনে পড়ে থাকা, পড়ে থাক, সমস্যা নেই ইনশাল্লাহ। আল্লাহর রহমতে বাড়ি থেকে দূরে আছি, বাড়িটা আমারই আছে, হাজব্যান্ডও আমারই আছে আলহামদুলিল্লাহ, এবং সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত আমারই থাকবে সব কিছু, যেগুলো আমার সেগুলো আমার থেকে কেউ আলাদা করতে পারবে না ইনশাল্লাহ, মহান আল্লাহ তাআলার রহমতে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর আমরা সবাই এনজয় করে খাবারগুলো খেলাম। তো অনেক দুষ্টুমিও করলাম, কেউ কিছু মনে করো না, মাইন্ড করো না, কেমন? তো দেখতে থাকো শেষ পর্যন্ত।
শুরু করলাম। হ্যাঁ, বিসমিল্লাহ।
এখন তোমরা সবাই ঝাঁপিয়ে পড়ো খাবারের উপরে।
দেখি দেখি এটা দিয়ে একটা তুলি। সরো, হাত সরো, হাত সরো।
সাত দিন পরে খাবার। আল্লাহ আসতে ভাই, একটু কথা কইতে দাও।
আর সরা না হালিমার বাচ্চা, ডিম না একটা ঠুয়া আলবিন রে কিন্তু এখন দিমু দুইরা মাথা দেখ কি করলো, এক সাইড করে থুয়া দিল।
মানে অনাহারের এখানে আমার একটা আপার শুধু মাথাটা গরমই হয়ে যায়, কি বলবো, তার মাথা অনেক গরম। আর এখানে তারা মনে হয় অনেক বছর পর খাবার পেয়েছে।
আপনি ভিডিওটা রাখেন, আপনিও ঝাঁপায় পড়বেন একটু পরে।
ক কস না কা হালিমা কিছু।
আমার কেউ ধরো, আমি মানে আমার এত হাসি পায় কেন?
বোন অনেক মজা হয়েছে, ভালো লাগতেছে
কোনটা মজা হয়েছে হালিমা?
দোনোটাই।
Thank you so much Behena. আমি একটা খাই। হ্যাঁ আল্লাহ রে, এত তেল আমি জীবনও খাবো না এটা।
সস কই গেল রে?
দমু কেমনে?
এভাবে না না না,
আচ্ছা কোন একটা বাড়িতে একটু ঢেলা সস।
দেখি এটা।
ঝাপাই গেছে আমার নুনু মায়।
এ আলবিন, আয়ান, আমার নামটা একটু সুন্দর করে কো বাবা।
বল নুনুয়া।
রুনা রুনা।
বাবা এই কাঁটাটা ফালাও তো আম্মু, একটু ফালা দাও তো বাবা।
না
হুম, thank you. আমি একটু টেস্ট করে দেখি।
এটা মাছ তো
বিসমিল্লাহ।
খাও না,
তোরা দি খাইয়া লালি আমার দিবি না তোরা।
বোনের রাইকা রাইকা খা।
জোল মূল রাখে নাই কিছু।
চাপরে মাছ শেষ, রুটি আছে।
দুই আমার একটা বড়
হুম, একটা মাছ কমে গেছে, মজা হয়েছে।
আরো লাগছে খিদা না, তোকে ভালো লাগছে আরো বেশি।
না এমনিও মজা হয়েছে।
বড় মাছ আনো।
একটু যা।
প্লিজ কেউ কিছু মনে করো না, আমরা সবাই দুষ্টামি করছিলাম অনেক, তো কেউ বাজে কমেন্ট করবে না, কেমন?
এটা কি মাছ?
পজিটিভভাবে নিবা সব কিছু, তাহলেই সব কিছু সুন্দর, বুঝছো? পুরো ভিডিওটা দেখে সবাই অবশ্যই কমেন্ট করে বলবা কেমন লাগলো। আর এই তো দেখো আমার গোলমোলো কিউটি বয়টা, আমি ক্যামেরার সামনে ছিলাম না, হঠাৎ করে আসছি, আর তার হাসি, আমার কাছে আমার কলিজার স্বামীজানের হাসিটা এত এত প্রিয়, কি বলবো। উনি হাসলে মনে হয় আমার পুরো দুনিয়াটা হাসে। প্রচুর কাজের চাপ, একদমই সময় পায় না, কিন্তু আমার মেকআপ লোক দেখে অনেকক্ষণ তাকিয়েছিল, আর অনেক মানুষ ছিল তো পাশে, তাই কোনো কথা বলতে পারে নাই, শুধু মেসেজ করতেছিল। অনেক সুন্দর সুন্দর ভালো ভালো মেসেজ করতেছিল। তো যাই হোক, মাশাআল্লাহ বলবা সবাই, আর আমাকে কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করে বলবা। স্বামীজানের মুখের প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলো সবাই। ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার পুরো ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো যারা নতুন এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে প্লিজ। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।